আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইদেরকে, সকল ফ্রেন্ড ও বন্ধুদেরকে। আজকে খুবই প্রচণ্ড কুয়াশা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার চতুর্দিকে খুবই কুয়াশা পড়ছে। আজকে সকাল খুব ভালো, খুবই সুন্দর লাগতেছে শীতের সকাল। এই দেখছেন আমার পিছনে ওই দেওয়ালের ভিতরে এটা হচ্ছে গিয়ে গুরুস্থান। দেখেন কিছুই দেখা যাচ্ছে না আজকে প্রচন্ড। ওই দেখেন নদী, নদীর ওপার নদী, নদী কুয়াশা সব কিছু ভরা ভরাট হয়ে গেছে। তাই আজকে খুব ভোর সকাল উঠেছি, তার জন্য সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আর তা যারা কারা কারা কুয়াশা ভালোবাসে ভালোবাসেন, শীতের সকাল কারা কারা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তাই সবাই ভালো থাকেন। দেখেন খুবই চমৎকার লাগতেছে আজকে সকালটা। তাই সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।